দেখেছো আমার ছেলে কিন্তু পাখি কিছু বলে না, মানে পাখিটা হচ্ছে যে ও এখন ঘুমাচ্ছে, তো ও উড়ে যাবে না, তারপর মানে কিছু কাটা ফাটা নেই। ও একটু আজকে দুপুরবেলা গরমের জন্য না অসুস্থ হয়ে গেছিলো, তো অসুস্থ হওয়ার কারণে সঙ্গে সঙ্গে স্নান টান করানো হয়েছে, মানে স্নান টান করিয়ে শরীরটা ঠিকঠাক আছে। তো এখন মানে পাখার হাওয়ার জন্য ওকে এখানে নিয়ে চলে এলাম। আর পুটু কিন্তু আমি যদি রেখে দিয়ে চলে যাই পাখিটাকে, আমি যদি ওকে বলে যাই বাবা বুনুকে দেখবে, ও কিন্তু কিচ্ছু করবে না। মামা হামু দিয়েছো বুনুকে? হামু, ও আসার সঙ্গে সঙ্গে হামু দিয়েছে, ও কিচ্ছু করে না। আর একে দেখো পাখার হাওয়া গরম করছে। এই টুনটুনি, টুনটুনি গরম করছে। আচ্ছা ঠিক আছে, দাদা দাদার সঙ্গে বন্ধুত্ব করে নাও তাহলেই হবে। দাদা কিছু বলে না, দাদা আরও বরঞ্চ মিনিয়ে এলে না তারা করে। এক হচ্ছে বুচুদের জন্য, দ্বিতীয় হচ্ছে পাখিদের জন্য। পাখিগুলো যদি কোনো সময় জোরে ছটফট করে না, একটু দৌড়ে গিয়ে তাড়া করে। তা তুমি বুনুকে দেখবে একটু? আমি আসবো বাইরে থেকে, বুনুকে দেখবে তুমি? দেখাচ্ছি তাহলে। ভাবছো তো আমি এখানে আছি তাই কিছু করছে না, কিচ্ছুটি করবে না। আগে টুনি ছিল, টুনিকে রেখে দিয়ে বাইরে ঘন্টার পর ঘন্টা কাটিয়েছি। ওরা দুজনে লেপের মধ্যে ঘুমাতো। মা তোমার বুনু এটা? তোমার বুনু? দেখে কেউ হাত দিতে আসুক তখন পুটু তেড়ে যাবে। ও বুনু, টুনি, ও টুনি, দাদার কাছে বসো। টুনি কিন্তু টুনি পুটুকে রাগাতো, ওর পায়ের এই নখগুলো থেকে খুঁটে দিত, পুটু ওর থেকে দৌড়ে দৌড়ে পালাতো। ভিডিওগুলো সব আমার আগের প্রোফাইলে ছাড়া আছে। হাওয়াটাও খুব ভালো লাগছে। বসো তুমি বসো।